আসসালামু আলাইকুম, আরবি লেজার কাটিং থেকে মাহফুজ আহমেদ চলে আসি আমাদের আরবি লেজার কাটিংয়ে ঢাকা যাত্রাবাড়ি কারখানায়। আলহামদুলিল্লাহ অনেকগুলো ভিয়েতনামি গেটের কাজ চলমান। আমার পেছনেই দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইনের একটা ভিয়েতনামি গেটের একটা পার্ট। এত সুন্দর নিখুঁত ডিজাইন, কালার ফিনিশিং, আলহামদুলিল্লাহ। ঠিক এইভাবেই কিন্তু অনেকগুলো ভিয়েতনামি গেটের কাজ চলমান। আপনাকে একটু দেখাই। এদিকে দেখেন, একটা গেট অলরেডি স্ট্যান্ড করা আছে, যেটা খুবই সুন্দর কালার মিক্স করা হয়েছে। তারপরে নিচে একটু পার্ট রাখা আছে। দেখেন, যেদিকে তাকাবেন শুধু গেট, যেদিকে তাকাবেন শুধু গেট। ওইদিকে দেখেন আরেকটা গেটের কাজ অলরেডি কাজ চলমান। সবগুলোই কালার ফিনিশিং হয়ে গেছে। এখন জাস্ট একসাথে সেটিংস করে আমরা কাস্টমারের বাসায় নিয়ে যাব। আলহামদুলিল্লাহ, এভাবেই কিন্তু আমরা প্রতিনিয়তই অনেক কাজ করতেছি। ভিয়েতনামি গেট আছে, দরজা, জানালা, সিঁড়ি রেলিং, বারান্দার রেলিং। আমরা একটু এই দিকে তাকাই। এদিকে দেখেন, এখানেও ভিয়েতনামি গেটের দুইটা পার্ট। একটু দূর থেকে আমরা একসাথে দুইটাকে দেখি, দেখলে বোঝা যায় যে আসলে কতটা সুন্দর ডিজাইনগুলো। দেখেন, দুই পাশে দুইটা ডিজাইন, এখানে চারটা করে পার্ট থাকে কমপক্ষে। নর্মালি যখন আমরা ভিয়েতনামি গেট বানাই, এই যে এখানে একটা পার্ট, এখনও গেটগুলোকে সাজানো হয় নাই, কালার ফিনিশিং হয়েছে, এখন জাস্ট একটু ক্লিন করা হচ্ছে। এরপরে এগুলো চলে যাবে কাস্টমারের বাসায়। আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিডিও দেখতেছেন, আপনারা চাইলে আমাদের এই ডিজাইনগুলোকেই কিন্তু পছন্দ করতে পারেন। আবার চাইলে অন্য কোনো ডিজাইন আপনারা আমাদেরকে শেয়ার করবেন, সেটা আমরা করে দিব। আমাদের দক্ষ টেকনিশিয়ান সারাদিন ধরেই কাজ করতেছে। এদিকে দেখেন আমাদের অত্যাধুনিক লেজার কাটিং মেশিন, যেটা আমাদের চট্টগ্রাম কারখানাতেও আছে এবং ঢাকাতেও আছে। তো আপনারা কিন্তু এই কারখানা থেকেই এই কাজগুলো নিয়মিত করতে পারবেন। আমরা আনলিমিটেড কাজ করতে পারি। আপনাদের যে কোনো ডিজাইন আমাদেরকে শেয়ার করবেন। বাড়ির সিঁড়ি রেলিং, বারান্দা রেলিং, ছাদের রেলিং, দরজা, গেট, যে কোনো কাজ, লেজার কাটিংয়ের যে কোনো কাজ আপনারা খুব সহজে আমাদের মাধ্যমে করতে পারবেন। আপনারা চাইলে আমাদের চট্টগ্রামের অফিসে সরাসরি এসে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন, অথবা চাইলে আপনারা আমাদের ঢাকা অফিসে যাত্রাবাড়ি মীর হাজিরবাগ, এখানে এসে সরাসরি দেখে শুনে বুঝে আপনি অর্ডার করতে পারবেন। কি লাগবে জাস্ট বলবেন, আমরা তৈরি করে আপনার বাড়িতে গিয়ে ফিটিংস করে দিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।